আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল আয়াত। শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি মহাশয় ও সুনিপুণ নিরপেক্ষ বিচারক মণ্ডলীগণ ও আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা তলেবে ইলম ভাই সকল, উপস্থাপনায় জানাই তত্ত্বাবধায়ক সীমাহীন কৃতজ্ঞতায় সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর নৈতিক চরিত্র অধিকারী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। তাই সকলে একবার বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি বা যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, সেই বিষয়টির নাম হচ্ছে শিক্ষার গুরুত্ব। শিক্ষা এটি একটি আরবি শব্দ ইলম। ইলম শব্দটি আরবি গ্রামারের বাবে সামিয়া ইসমা অধ্যায়ের অন্তর্গত, যার আবিধানিক অর্থ হচ্ছে জ্ঞান। পারিভাষিক অর্থে জ্ঞান অর্জন করাকে ইলম বা শিক্ষা বলা হয়। শিক্ষা মূলত দুই প্রকার, এক, ইলমে আসরি, অর্থাৎ দুনিয়াবি শিক্ষা, দুই, ইলমে দ্বীনি, অর্থাৎ ধর্মীয় শিক্ষা। এই ধর্মীয় শিক্ষা অর্জন করতে হলে আমাদেরকে প্রথমত কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাইতে হলে আমাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কিছু চাইতে হলে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আর রহমানের 1 থেকে 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, আর রহমান, পরম করুণাময় আল্লাহ, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে কথা বলা শিখিয়েছেন এবং মানুষকে সব কিছু বিষয়ের শিক্ষা দিয়েছেন। এছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আলাকের 1 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে, খলাকাল ইনসানা মিন আলাক, তোমাকে সৃষ্টি করেছে রক্তপিণ্ড হতে, ইকরা রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রতি সম্মানিত প্রতিপালকের নামে, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যা মানুষ আগেও জানতো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম যে পাঁচটি আয়াত অবতীর্ণ করেছেন, এই পাঁচটি আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, পড়ো, শিক্ষার কথা বলা হয়েছে। এই শিক্ষা বিষয়ে এতটা গুরুত্ব দিয়েছে, এতটা গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তলাবুল ইলমি ফরিদাতু আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটি মুসলিম নর এবং নারীর জন্য শিক্ষা অর্জন করা ফরজ। এছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আনাম 50 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা আমা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। হে নবী, আপনি বলুন, একজন অন্ধ ব্যক্তি আর একজন চক্ষুবান ব্যক্তি কি সমান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, একজন অন্ধ ব্যক্তি একজন ব্যক্তি কি চক্ষুবান ব্যক্তি সমান? আল্লাহ রাব্বুল আলামিন এখানে অন্ধ ব্যক্তির সঙ্গে তুলনা করলেন অশিক্ষিত, আর চক্ষুবান ব্যক্তির সঙ্গে তুলনা করলেন শিক্ষিত। এছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা জুমার 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারুনা উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, একজন জ্ঞানী আর একজন অজ্ঞ কি সমান? এছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিক্ষিত ও অশিক্ষিত সমান হতে পারে না, চক্ষুবান এবং অন্ধ সমান হতে পারে না, রাত্রি ও দিন সমান হতে পারে না, আলো আর অন্ধকার সমান হতে পারে না, আর মৃত্যু আর জিন্দা সমান হতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে চারটি পার্থক্য করলেন, তার মধ্যে একটি হচ্ছে শিক্ষিত আর অশিক্ষিত সমান হতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন যে মৃত্যু আর জিন্দা সমতুল্য হতে পারে না। এখানে মৃত্যু ওই ব্যক্তিকে বললে যার ভিতরে কোরআন এবং হাদিসের শিক্ষা নাই, যার ভিতরে দ্বীনি শিক্ষা নাই, ওই ব্যক্তিকে মৃত্যুর সঙ্গে তুলনা করলে। আর যার ভিতরে কোরআন এবং হাদিসের শিক্ষা রয়েছে, যার ভিতরে দ্বীনি শিক্ষা রয়েছে, ওই ব্যক্তিকে জীবিত ব্যক্তির সঙ্গে তুলনা করলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান খরাজা তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। কেউ যদি দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, আর ওই ব্যক্তি যতদিন না পর্যন্ত ফিরে না আসে, ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় থাকলো। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র হাদিসের মধ্যে বলেন, কেউ যদি বাড়ি থেকে বের হয়ে গেল দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য, আর সে যদি মৃত্যুবরণ করে, দাখালাল জান্নাত, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ব্রাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে সব থেকে বেশি ভয় করে আলেম এবং উলামা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামাউ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে সব থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আলেম এবং উলামারা। কেন আলেম এবং উলামারা ভয় করে? তার কারণ আলেম এবং উলামাদের ভিতরে দ্বীনি শিক্ষা রয়েছে, কোরআন এবং হাদিসের শিক্ষা রয়েছে, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করে। এছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা জ্ঞানী ব্যক্তির কাছে জেনে নাও, কারণ জ্ঞানী ব্যক্তির কাছে তোমরা জেনে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করলো এবং অপরকে শিক্ষা দিল, সে হচ্ছে সব থেকে উত্তম। তাই আমাদেরকে নিজেকে কোরআন শিক্ষা অর্জন করতে হবে এবং অপরকে কোরআন শিক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সকলকে এই সমস্ত কথা বোঝা এবং মানার তৌফিক দান করুন। তাই সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।